বা কেমন গণেশের পুজো করা উচিত? গণেশ তত্ত্ব নিয়ে অনেকের মনে অনেক সময় অনেক রকমের প্রশ্ন থাকে। আজকে আমি যখন পাঠে আসছিলাম, তা বেরোবার সময় আমাদের পুলিশ ডিপার্টমেন্টের এসআই বাবু কোথায় বসে আছে? সামনে বসে আছে। আমাদের এই আপনাদের এই আনাড়ার এসআই বাবু না, এসআই বাবু আমাকে জিজ্ঞাসা করলেন যে মহারাজজি, আমার একটা খুব জিজ্ঞাসা রয়েছে, একটি প্রশ্ন রয়েছে যে অনেক জায়গায় গণেশের শুঁড় ডান দিকে থাকে, অনেক জায়গায় বাঁ দিকে থাকে। তার ডান দিকে কেন থাকে আর বাঁ দিকে কেন থাকে, তার কারণ কি? ঘরের মধ্যে কোন গণেশের পূজা করা উচিত, যেটা ডান দিকে শুঁড় থাকে সেটা, না যেটা বাঁ দিকে শুঁড় থাকে? অনেকে অনেক রকমের কথা বলে না, এটা একটু জানার ইচ্ছা রয়েছে, খুব মন দিয়ে শুনবে, সবাইকে বলে দিচ্ছি ভালো করে। নিশ্চয়ই জানার কথা। এ সংসারের মধ্যে শিক্ষার বা জ্ঞানের কোনো অন্ত নেই। এই বাচ্চাগুলোকে এখান থেকে সব উঠিয়ে দাও, বহুত ডিস্টার্ব করছে এগুলো, কিন্তু সব উঠিয়ে দাও এখান থেকে, একদম উঠিয়ে দাও, পুরো কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি
জয়। হ্যালো
এখন
হ্যালো
হয়তো অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে, আচ্ছা কে কে জানতে চায় এটার উত্তর একটু হাত উপরে করে দাও দেখি। সবাই পাক্কা? প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
হ্যালো।
গণেশের পূজা কোন গণেশের করা উচিত? এখন ডান দিকে শুঁড়ওয়ালা না বাঁ দিকে শুঁড়ওয়ালা? আজ পর্যন্ত আমাকে কেউ এরকম প্রশ্ন তো করেনি, তা কোনো সময় মাথায় ওই বিচার আসেনি। আজকে জিজ্ঞাসা করেছে বলে সেই উত্তরও দিয়ে দিচ্ছি। উত্তর তো সব জিনিসেরই আছে এই সংসারে। এখন ডান দিকে শুঁড় হয় তারও অর্থ আছে, বাঁ দিকে শুঁড় হয় তারও অর্থ আছে। তা ডান দিকে শুঁড় কেন হয় বা বাঁ দিকে শুঁড় কেন হয়? ডান দিকে শুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো না বাঁ দিকে শুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো? কার পুজো করা উচিত?
গণেশের দুইটি স্ত্রী, খুব মন দিয়ে শুনবে, এক হলো ঋদ্ধি আর এক হলো সিদ্ধি। গণেশের দুই পত্নী, এক পত্নী দক্ষিণে থাকে আর এক পত্নী বামে থাকে। যিনি ডান দিকে থাকে তার নাম হলো সিদ্ধি। গণেশের ডান দিকে যিনি রয়েছেন তার নাম হলো সিদ্ধি, আর গণেশের বামে যিনি রয়েছেন তার নাম হলো ঋদ্ধি। খুব মন দিয়ে শুনবে, গণেশের বামে রয়েছে ঋদ্ধি আর ডানে রয়েছে সিদ্ধি। যখন ভগবান গণেশ নিজ পত্নী অর্ধাঙ্গিনী সিদ্ধির দিকে তাকিয়ে থাকেন, যখন সিদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, তখন সেই গণপতির তুণ্ড, তুণ্ড মানে শুঁড়, তখন গণপতির সেই শুঁড় ভগবতীর সিদ্ধির দিকে ঘুরে যায়। আর যখন সিদ্ধির দিকে ঘুরে যায় মানে ওটা দক্ষিণ দিকে হয়ে যায়, ডান দিকে। কোন দিকে হয়? ডান দিকে। তা ডান দিকে যখন শুঁড় হয় তখন সেই গণেশকে সিদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? সিদ্ধি বিনায়ক। তা যারা সিদ্ধি প্রাপ্তি করতে চায়, যারা সিদ্ধি চায় জীবনে, মনে রাখবে সিদ্ধতা চায়, মুক্তি চায়, তাদেরকে সিদ্ধি বিনায়কের পূজা করা উচিত। আর যখন গণেশের সুর বাঁ দিকে যায়, মানে যখন ঋদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, গণেশের সুর তখন ঋদ্ধির দিকে যায়। আর যখন গণেশের সুর বাঁ দিকে যায়, মানে ঋদ্ধির দিকে যায়, তখন তাকে ঋদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? ঋদ্ধিরই এক নাম হলো সমৃদ্ধি, ঋদ্ধির আরেকটি নাম হলো সমৃদ্ধি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা যারা অর্থ চায়, টাকা চায়, পয়সা চায়, মনে রাখবে সমৃদ্ধি চায়, তাদেরকে বাঁ দিকে যে সুর হয় সেই বাম দিকে সুরওয়ালা গণেশের পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। আজকে বুঝতে পারলে তো জিনিসটা? বিশেষ করে যারা গৃহস্থ, যারা ঘরের মধ্যে গণেশের ফটো রাখে, গৃহের মধ্যে গণেশের ফটো রাখে বা গণেশের মূর্তি রাখে বা গণেশের পুজো করে, তাদেরকে সবসময় বাম তুণ্ড, সবসময় বাঁ দিকে গণেশের যে সুর রয়েছে সেই গণেশেরই পুজো করা উচিত। আর যখন আপনি সিদ্ধি বিনায়ক পুজো করবেন, মানে দক্ষিণ দিকে যে সুর রয়েছে সেই গণেশের পুজোর কিন্তু বিধিবিধানও একটু বেশি হয়। মন দিয়ে শুনবে কিন্তু। বাম দিকে যখন সুর থাকে তখন সেখানে অত বেশি বিধিবিধান থাকে না, আর ডান দিকে যখন হয় তখন বিধিবিধান একটু বেড়ে যায়। সুতরাং ঘরের মধ্যে যখন 2, 4, 10 দিনের জন্য গণেশের স্থাপনা করা হয়, যেরকম গণপতি পূজা হয় না ভাদ্র মাসে, তা সেই গণপতি পূজার সময় অনেকে কি করে, ঘরের মধ্যে গণেশের মূর্তি, গণেশ বিগ্রহ নিয়ে আসে যে পরে আমরা বিসর্জন দিয়ে দেবো। তা সেই জায়গায় গণেশ দক্ষিণ তুণ্ড মানে ঋদ্ধি বিনায়ক স্থাপনা করলে আরো বেশি উত্তম হয়। সে সময় সব বিধি বিধানে ষোড়শ উপচার ইত্যাদি দিয়ে গণেশের পুজো করা হয়, তা সে সময় সিদ্ধি বিনায়কের পুজো করলে উত্তম। অন্যথা গৃহের মধ্যে সবসময় সমৃদ্ধি বিনায়ক মানে বাম তুণ্ড গণেশেরই বেশিরভাগ পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে। আমি মনে করি প্রায় বোধহয় সব ভক্তরা আজকে খুব ভালো করে এটার উত্তর বুঝে গেছে, বুঝেছো তো? বলিয়ে গণপতি ভগবান কি। কৃষ্ণ কহ কৃষ্ণেরই গুণগান, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পা। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণেরই গুণগান, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সবাই যেন হাত তুলে কালী সেবা করে।
হরে রাম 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 হরে হরে।
বলিয়ে নামাচার্য হরিদাস ঠাকুর কি।